আজকে বানাচ্ছি ব্রকলি আর মাশরুম। এটা খুব হেলদি ওয়েতে বানাবো এবং স্বাস্থ্যকরভাবেই বানাবো। আমি যেটা বানাই আমার ছেলের জন্য বানাই, যাতে আমরা পুরো ফ্যামিলি খেতে পারি আর আমার সাথে আমার ছেলেটাও খেতে পারে। তো দেখো কিছুই না, একটু আদা রসুন পেঁয়াজ একটু টমেটো আর একটু গোটা জিরে দিয়ে সব পেস্ট করে নেবো। এই পেস্টটা বানিয়ে নিচ্ছি। তার সাথে সাথে
ফোন দেখবে না।
এবার ব্রোকলিটা সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করে নেওয়ার পরে হালকা একটু সিদ্ধ করেছি। এবার ঠান্ডা জলে রেখেছি যাতে ওর কালারটা নষ্ট না হয়ে যায়। তো ঠান্ডা জলে সেখান থেকে উঠিয়ে রাখলাম ব্রোকলিটা। এবার কড়াইটাতে এবার একটু বাটার দিয়ে দেবো। পুরো রান্নাটাই প্রায় বাটারেই হবে। বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তোমরা কে কোথা থেকে দেখছো আর কত ঠান্ডা পড়েছে সেটা জানাও। আমা আমাদের এখানে এতটাই ঠান্ডা পড়েছে কলকাতাতে, তো কথা বলতেও অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছো এতই ঠান্ডা। এবার মাশরুমগুলো দিয়ে দিলাম। মাশরুমগুলো এবার হালকা ফ্রাই করে নেব। তারপর ব্রোকলিগুলো দিয়েও হালকা একটু ফ্রাই করে নেব। বাটার দিয়ে ফ্রাই করে নিলে এর যে কাঁচা গন্ধটা আর একদমই পাওয়া যাবে না। উল্টে এত সুন্দর বাটারের একটা স্মেল বেরোবে যে পুরো রান্নাটা অল্প সামান্য বাটার দিলেও হয়ে যাবে। তো দেখো এবার এটা টস করে নিয়ে লাবিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে এই কড়াইটা আবার গরম করব এবং ওর মধ্যে আরেকটু বাটার দেব। দিয়ে আর এই রান্নাটা এইটুকুই বাটারে আর কমপ্লিট করব, আর লাস্টে একটু দেব। তো দেখো বাটার হয়ে গেছে গরম, মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা জিরে, অল্প একটু সাদা জিরে দিয়ে দেবো। আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ আদা রসুন টমেটো জিরে, তো সেই পেস্টটা দিয়ে দেবো। আর দুটো কাঁচা লঙ্কা দেবো, যেহেতু আমার ছেলে খুবই ছোট, তো ওর জন্য যেহেতু আমি যে যে সবজিটা বানাচ্ছি এটা আমরা সবাই খাবো, তো তার জন্য আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ইউজ করেছি। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ আর স্বাদ মতো স্বাদ মতো একটু চিনি, সামান্য একটু চিনি। তো এই তো মশলা, আর কিছুই দেবো না, আর কোনো রিচ যে বানাবো না। তো এবার এগুলো দিয়ে মাশরুম আর ব্রোকলি দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। এটা এভাবেও রুটি দিয়ে খাওয়া যায়, একটু টোস্ট করে বা একটু শুকনো টাইপের বানিয়ে রুটি দিয়ে খাওয়া যায়। কিন্তু যেহেতু আমরা এটা ভাত দিয়ে খাবো, তাই এটা একটু একটু জল দিয়ে একটু গ্রেভি বানিয়ে নেব যাতে ভাত দিয়ে খেতে সুবিধা হয়। তো দেখো এইভাবেও তোমরা কেউ রুটি দিয়ে খেতে পারবো। এটা রুটি ভাত সব কিছু দিয়েই খাওয়া যায়। তো আমি যেহেতু ভাত দিয়ে খাবো তার জন্য জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটা ঢেকে তো এটা ঢেকে রাখবো দু থেকে তিন মিনিট ফুটতে দেবো। তো এটা দু থেকে তিন মিনিট ফুটে যাওয়ার পরেই তোমাদের একটা ট্রিক্স দেখাচ্ছি। দেখো ধনে পাতাগুলো কীভাবে কাটতে হয় যাতে একদম ঝিরিঝিরিভাবে হয়। তো দেখো প্রথমে এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোল টাইপের করে কেটে নিতে হবে। তো দেখো এইদিকে আমার এদিকে তরকারি হয়েই এসছে। তো এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু বাটার দিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো লাইক করে কমেন্ট করে জানাবেন আর ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছে তারা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাক থাকা বেল আইকনটা অন করে দেবে যাতে পরবর্তী ভিডিও তোমার কাছে যায়। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।